তো এইদিকে বন্ধুরা সকাল সকাল একটু রেশন থেকে ফোন এসেছিল। এখন তো রেশন দুয়ারে দুয়ারে দেওয়া হয়, তো আমাদের এই সেমিনার হলের সামনেই এসেছিল দিতে, তাই ফোন করে বলল যে রেশন দেওয়া হবে, এসে নিয়ে যাও। তো তোমাদের দাদাভাই গিয়ে লাইন দাঁড়িয়েছিল, দিয়ে তারপর আমি গেলাম রেডি হয়ে। তো আমার হচ্ছে টিপসইটা দিতে হয় তার জন্য। তো রেশন নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এসেই হচ্ছে কাকিমার কাছে চলে এসেছি। কাকিমা এই যে সব দেখছে, আংটি, তারপর কানের, হাতের সমস্ত কিছুই। তাই আমিও একটু দেখছিলাম। আর কাকিমা নিপিকা হচ্ছে আংটি পরতে ভালোবাসে, আর আমি তো আংটি পরি না সেরকম ভাবে, বিয়ের আগে পরতাম রূপোর আংটি। আমার একটা অনেক কটাই ছিল রূপোর আংটি, কিন্তু তার মধ্যে থেকে আমার ও মানে নাইন টেনে থাকতে, যখন আমি নাইন টেনে পড়তাম তখন থেকে আমার হাতে একটা আংটি ছিল। তো সেই আংটিটা হচ্ছে ক্ষয়ে ক্ষয়ে এমন একটা পরিস্থিতি হয়েছে যে পাথরটা বেরিয়ে চলে আসতো। সেই আংটি হাত থেকে বের করেছি, দিয়ে তারপর থেকে আর আংটি পরি না। তো ওইখান থেকে আংটি দেখতে দেখতে তোমাদের দাদাভাই আমার সঙ্গে করছে ঝগড়া। তো যাই হোক দেখো মারতেও লেগেছে।
তো বন্ধুরা শুভ সকাল, welcome back to our YouTube channel kamana mahadebvlogvideo. তোমাদের সকলকে জানাই স্বাগত, ভালোবাসা। সকাল সকাল একটু ভিডিও চেষ্টা করেছিলাম শুরু করার, কিন্তু আমাদের এখানে আমাবস্যা না, গতদিন থেকে আমাবস্যা লেগেছে, তো আমাবস্যার পুজো আছে, যার জন্য গান বাজছিল। এখন একটু গানটা কম রয়েছে, তাই ভাবলাম যে ভিডিওটা আগে শুরু করি। ভিডিও শুরু না করলে না আর করা হবে না। আর ওইদিকে তোমাদের দাদাভাই গিয়েছিল হচ্ছে রেশন আনতে, আমাদের এই সেমিনার হলের পাশেই, মানে ওই ওইখানেই রেশন দিচ্ছিল। তো সেখানে আমিও গিয়েছিলাম। আমার টিপসইটা দিতে হয়, তোমাদের দাদাভাইয়ের হাতটা একটু কাটা টাটা, তো তার জন্য টিপসইটা হয় না। তো সেটা অনেক দিন আগে থেকেই আমি টিপসই দিয়ে হচ্ছে মাল নিয়ে আসি, মানে দুজনাই যাই, ও বয়ে নিয়ে আসে, আমি শুধু গিয়ে টিপসইটা দিই। তো সেটার জন্যই একটু এই যে রেডি হয়ে গিয়েছিলাম। এখান থেকে ওটুকু গেলেও জামা পরেই যেতে হবে, নাইটি পরে আর যাওয়া যাবে না। দুবার হচ্ছে চেঞ্জ করেছি জামা কাপড়। তো সেটাই এখন হচ্ছে সকালের একটু খাওয়া দাওয়া করব, তো ওকেও একটু খাবার দিব, তার সাথে আমিও একটু খাবো। আর কটা ভাত রয়েছে, তো ভাতের জন্য দেখি বেগুন টেগুন ভাজা করতে হবে কি, যাই হোক রান্না বান্না তো করতে হবে। ওর যেহেতু দুপুরবেলা ডিউটি রয়েছে, ডিউটিতে যাবে, তো তার জন্য রান্না বান্নাও করতে হবে। তো সেটাই। হ্যাঁ, এবার চলো ও কী খাবে ওকে আগে জিজ্ঞাসা করে নিই, দিয়ে তারপর হচ্ছে খাবার দুজনের জন্য বেড়ে নিই, বেড়ে তারপরে খাওয়া দাওয়া করি। তো চলো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, আশা করি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে। তো এই যে বেড়ে নিয়েছি, কেন বাবা সত্যি উ সেই নাকি?
তাহলে সে খাবার দিলে এমন টাইমে দিলে শান্তি তো খাবো সেটা পাবো না, বকা বাক খেয়ে পালাতে হবে।
হুম, তো তুমি তো রেশন থেকে এক্ষুনি এলা, ওরকম করো কেন?
সকালবেলা কটা উঠেছে?
সে যে কটাই উঠি নিয়াক্কা, মানে কালকের দিনটা শুধু মাপ ছিল আমার সাথে ঝগড়া করার। যেমনি কালকের দিন পার হয়ে গেছে আর শুরু হয়ে গেছে সকাল থেকে খিচখিচানি গজগজানি।
তুমি কোন মহারানীর বেটি?
তো গতদিন বলতে পারতা এরকম কথা, কেন বললে না?
হ্যাঁ
আমার জন্য এত কিছু করতে গেলে কেন?
না না, তুমি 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 কোন মহারানীর বেটি যে সকাল দশটা পর্যন্ত ঘুমিয়ে থাকবা?
আমি মহারানীর বেটি না হই, না মহারানীর বেটি তো আছি, দিলীপ মালাকারের বেটি, কিন্তু আমি মহারাজার বউ আছি, রানী মহাদেবের বউ আমি।
হুম।
তো ওকে দিয়ে দিলাম। এখন হচ্ছে ও খাওয়া দাওয়া করে একটু কাজে বেরোবে, কাকাবাবু ফোন করেছিল, তো ভাবলাম যে চলো আমি আবার অন্য থালাতে কেন নেবো, ওর থালাতেই নিয়ে নেবো। ও আগে খেয়ে দিয়ে বেরো, দিয়ে তারপর হচ্ছে ধীরে সুস্থে আমি একটু খাবো, তারপরে হচ্ছে রান্না বান্না বসাবো, ঠিক আছে? তো চলো। আর আজকে থালা বাসন মাজার কোনো সিন নেই, কারণ গতদিন রাত্রেবেলায় সমস্ত থালা বাসন মেজে ঘষে রেখে দিয়েছি, তার জন্য আর কোনো কাজ বাজ নেই। আর আজকে তো বৃহস্পতিবার, কাজ তো আছে, ঘর মুছতে আছে, পুজো দিতে আছে, কিন্তু বাইরে সেরকম রোদ টোদ উঠেনি। ভাবলাম যে একটুখানি রোদ উঠুক, একটু ঠান্ডা কমুক, দিয়ে তারপর হচ্ছে স্নান করে পুজো টুজো করবো।
তো এদিকে বন্ধুরা তোমাদের দাদা ভাই যাবে হচ্ছে কাজে বেরোবে, আর তারপরেই আমি দেখো আবার চলে আসলাম আংটির এখানে। তো নিপিকা একটা আংটি পছন্দ করেছে, আংটিটা বেশ ভালো লাগছে আর হাতেও হয়েছে। আর কাকিমা একটা চুড়ি দেখছিল, হাতে হলো না, তো কানের গুলোও পছন্দ হলো না, কিন্তু আংটি পছন্দ হয়েছে। শাশুড়ি বৌমার একটা একটা করে আংটি পছন্দ হয়েছে, তো কাকিমারা আংটি নিল। আর এইদিকে গুড্ডি তো কি বদমাইশি করছে সেটা তো তোমরা দেখতেই পেলে। তো যাই হোক, আমি শুধু দেখলাম, আমি নিলাম না, কারণ এইসব জিনিস আমি পরতে পারি না। এই যে হাতে একটা স্যুটেরও ব্যাপার রয়েছে, আমার হাতে হালকা দানা দানা উঠছিল, দেখলাম তো আমি একটা পরে দেখলাম, কিন্তু আমার আঙুলে হলো না, আমার আঙুলগুলো একটু গোলমালু না, তার জন্য। তো যাই হোক, শাশুড়ি বৌমাই নিল, আমি আর নিলাম না, আমি শুধু জাস্ট দেখলাম। তো দেখে এই যে গুড্ডির সঙ্গে এখন বদমাইশি শুরু করেছি। তো গুড্ডির কাকা হচ্ছে ঘরে রয়েছে, এখনো বেরোয়নি। তো গুড্ডি ঢুকে গেল, দেখতে পাচ্ছ। গুড্ডি তো এখন আমাদের কাছে আসে না সেরকম ভাবে। তো ওই যে ঢুকলো আর বেরোলো, এরকমই দেখো আমার সঙ্গে এখন নকশা করছে। আর এই যে ইয়ে খাচ্ছে, কি বলে, ওই ললিপপ খাচ্ছে। তো বলছিলাম যে ললিপপ খাওয়া কিন্তু একবারেই ভালো না, দাঁতে পোকা ধরবে, তারপরে আবার পেটে পেট কামড়াবে। তো বাচ্চাদের পেট কামড়ানো মানে বুঝতেই পারছো কৃমি হবে। তো যাই হোক, ওইদিকে গুটির সঙ্গে একটু ফাজলামি মেরে এখন হচ্ছে তোমাদের দাদা ভাই যাবে হচ্ছে কাজে বেরোবে। তো ওকে হেলমেটটা এনে দিচ্ছি, আর আজকে এই হেলমেটটাই নিয়ে যাবে। তো হেলমেটটা একটু নোংরা ছিল, তো আবার আমার জামাটা দিয়ে মুছে দিলাম, তাই বলছিলাম। তো যাই হোক, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর তারপরে অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। এদিকে ভাত করে নিয়েছি, তার সাথে সবজিও কেটে নিয়েছি। তো এখন সবজি এখানে বসিয়েছি। আর এইদিকে হচ্ছে গতদিনের শাক ছিল, মানে ভাজা শাক নয়, এখন ভাজলাম, রেখে দিয়েছিলাম কিছুটা তুলে, আর বেগুন ভেজেছি। তো এটাই হয়েছে রান্না বান্না। আর তোমাদের দাদাভাই কাজ করে চলে এলো, মানে লালবাগের কাজ করে চলে এলো। এখন হচ্ছে এই যে এই বাচ্চাটা কিন্তু এখন তোমাদের দাদাভাইয়ের কাছে আসে, আর তোমাদের দাদাভাইয়ের নাম দিয়েছে জনি। তো জনি জনি করে করে বারবার চলে আসে, বেশ ভালো লাগে। আর ইংলিশে কথা বলে। তো তোমাদের দাদা ভাইয়ের ইংলিশ আর ওর ইংলিশ মিলে না, একবারে হচ্ছে ভাঙাচোরা হয়ে যায়, যার জন্য খুব হাসি পায়। আর পুরোটাই ভয়েস ওভার দিতে হলো আমাকে, যেহেতু গান বাজছিল, গানের কিন্তু প্রচন্ড আওয়াজ আসছিল, যার জন্য ভয়েস দিতে পারলাম না। আর ভয়েসটা দিলে না বেশ ইন্টারেস্টিং হতো, খুব ভালো হতো, কারণ এমন এমন কথা হয়েছে তোমরা মানে হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যেত তোমাদের। তো যাই হোক, এখানে খাবার বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া সেরে নিচ্ছি দুজনা মিলে। তো শীতের সবজি রান্না করেছি আজকে অনেক দিন পর, একটু বড়ি হলে বেশ ভালো হতো। তো যাই হোক, তরকারিটা মোটামুটি বেশ ভালোই হয়েছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এখন হচ্ছে ওর অফিস যাবে, মানে হচ্ছে জিয়াগঞ্জ অফিসে যাবে, যেখানে ও হচ্ছে পার্মানেন্ট কাজ করে সেখানেই যাবে। দুটো থেকে শুরু, রাত দশটা পর্যন্ত ডিউটি। তো ও কিন্তু সমস্ত জিনিস গুছিয়ে নেয় নিজে হাতে, আমাকে কিন্তু গুছিয়ে দিতে হয় না। তো যাই হোক, হেলমেটও নিয়ে নিল, যেহেতু রাস্তা দিয়ে যাবে তো পুলিশের উৎপাতটা এখন বেশি বেড়েছে। তো কাগজপত্র সমস্ত কিছুই ঠিক থাকলে তো কোনো সমস্যা নেই। আর হেলমেট, হেলমেটটাই মেন, মানে হেলমেটের ওপর কেস চেপে যায়। তো হেলমেট যখন ঘরে আছে তখন না পরা তো কিছুই না। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে এখন টাটা জানিয়ে আমি বাকি কাজগুলো করে নেব। আর রোদের মধ্যেও একটু বসবো, এখানে মোটামুটি একটু আধটু রোদ রয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। তো এখন হচ্ছে রাত হয়ে গেছে, কাকিমাদের বাড়ি থেকে দু প্যাকেট দুধ নিয়ে চলে এসেছি। আমার বেশ সুবিধা হয়েছে কাকিমাদের দোকানটা খুলে। তো নিয়ে এসে এখন হচ্ছে হাঁড়ির মধ্যে দুধটা ঢেলে নিচ্ছি এক এক করে করে। এখন একটু জল মিশিয়ে তারপর হচ্ছে গ্যাসে বসিয়ে দেব। কি করব তোমাদেরকে বলেই দিই, আর বলে দিই কি, তোমরা তো থাম্বনেল আর হচ্ছে টাইটেল দেখে বুঝতেই পেরে গিয়েছো তো করব হচ্ছে পিঠা, তোমাদের দাদা ভাইয়ের পছন্দের পিঠা করব। বাড়ির জন্য পাঠাবো ভেবেও না অনেক কিছু করেছিলাম, কিন্তু আর পাঠাতে পারিনি। তো যাই হোক, এখানে হচ্ছে দুধটা বসিয়ে দিলাম জাল করতে, তেজপাতা এলাচ দিয়ে দিয়েছি। তো এখন চিনি দেব, তার আগেই ভাবলাম যে মায়ের জন্য পিঠে ভিজাবো, তো একটু দুধ আলাদা করে তুলে রাখি, কারণ মা তো চিনি খাবে না, যেহেতু মায়ের সুগার রয়েছে। তো আমার একটা অভ্যাস আছে যে সমস্ত কিছু পায়েস করলে যাই করি না কেন চিনি দেওয়ার আগেই তুলে রাখি। তো দুধটাও তুলে রাখলাম, এখন হচ্ছে চিনি দিয়ে ভালোভাবে গুলে নেব। আর এইদিকে গরম জল করে নিয়েছি, পিঠাটার যে জলটা মানে গুলবো, যে ব্যাটারটা গুলবো সেই ব্যাটারে গরম জল দিব, তাহলে মানে অর্ধেক সেদ্ধ হয়েই থাকবে। আর ভাপা ভাপা পিঠা তো মানে ভাপা বলতে ওই ভাপা নয়, ছাঁচের পিঠা, তো সেই পিঠাটা করব একটু কম আগুনে, যেহেতু গ্যাসে করব কম আগুনেই হয়ে যাবে। তো এখানে আমি কিন্তু চালের গুঁড়ো আর রুল ময়দা একসঙ্গে মিশিয়ে নেব, শুধু চালের গুঁড়ো করব না, একটু শক্ত হয়ে যায় শুধু চালের মানে চালের গুঁড়ো দিয়ে করলে, একটু রুল ময়দা দিলে একটু নরম থাকে আর বেশ ভালো ফোলে। তো যাই হোক, এই যে দুটো একসঙ্গে মিশিয়ে নিলাম। চালের গুঁড়োর পরিমাপটা একটু বেশি দিয়েছি আর ময়দার পরিমাপটা একটু কম দিয়েছি। তো এখন লবণ দিয়ে ভালোভাবে হচ্ছে মেখে নিচ্ছি। আর হাত দিয়ে মাখলে একটু বেশি ভালো সুবিধা হয়, কিন্তু আমি হাতাটা দিয়েই মেখে নেব। তো এই যে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল দিয়েই হচ্ছে এখন মেখে নেব। তো এইদিকে বন্ধুরা ব্যাটারটা ভালোভাবে গুলিয়ে নিয়েছি। আর ওইদিকে কিন্তু আমার দুধের যে ইয়েটা রয়েছে, মানে পিঠাগুলো যেখানে ভিজা ভিজাবো সেখানে কিন্তু হচ্ছে হয়ে গিয়েছে, ভালোভাবে ফুটে গিয়েছে। তো বন্ধ করে রেখে দিয়েছি। আর একটু চিনিটা চেক করে নিয়েছি। আমরা আবার একটু হালকা চিনি খাই, বেশি মিষ্টি হলে না খেতে একবারেই ভালো লাগে না। তো এইদিকে ভালোভাবে ব্যাটারটা পাতলা করে গুলে নিয়েছি। আমি কিন্তু বেশি গাঢ়ও করিনি আর বেশি পাতলাও করিনি। তো এখন হচ্ছে ছাঁচটা বসিয়ে দিয়ে একটু গরম করতে দিয়েছি, তো গরম হয়ে গিয়েছে। আর হালকা পাওয়ারে কিন্তু তাপিয়ে নিয়েছি, যদি বেশি ফুল পাওয়ার থাকে তাহলে কিন্তু ফেটে যাবে মানে ছাঁচটা। তো হালকা পাওয়ারে হচ্ছে ভালোভাবে গরম করে এখন একটু তেল বুলিয়ে এই যে দুবার দিয়ে দিলাম, যেহেতু বড় হবে সাইজে তো এই দেখো ফুলেছে কত সুন্দর। তো এর থেকেও কিন্তু আরো বেশি ফুলেছে বাকিগুলো। এটা প্রথম দিয়েছি না, তো প্রথম দিয়ে কিন্তু বসমাতাকে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে শীতের প্রথম আমি হচ্ছে পিঠেটা বানালাম। তো এই পিঠেটা কিন্তু তোমাদের দাদা ভাই, আমার বাবা খুব ভালোবাসে খেতে, কিন্তু বাবা একটু গরম গরম খেতে ভালোবাসে। আর অনেকটাই রাত হয়ে গিয়েছিল, রাত তোমাদের দাদা ভাই যদি আবার বাড়িতে থাকতো তাহলে হয়তো দিয়ে আসতে পারতাম, কিন্তু আহ যেদিন ভিডিওটা দিচ্ছি সেদিন আবার সকালে ডিউটি ছিল, যার জন্য দিয়ে আসতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে আমি এক এক করে করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তা আমি কিন্তু অনেক কটাই পিঠা বানিয়ে নিয়েছি, এটাই কিন্তু লাস্ট ব্যাটার ছিল। তো এটাই লাস্ট, এখন এইটাই ঢেকে ভালোভাবে তুলে নেব। তো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর তার সাথে সাথে এই যে বাচ্চাটাও চলে এসেছে। ওই যে বললাম যে তোমাদের দাদাভাইয়ের ওপর এই বাচ্চাটার একটু টান হয়ে গিয়েছে, আর এই যে বাই হাই করছে, তারপর হচ্ছে দেখো কত কিছু করছে। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এ কিন্তু খুবই ভালো ঘুলে মিলে গিয়েছে। আমাকেও আন্টি বলে ডাকে, কিন্তু আমার আমি যতটা ওর সাথে কথা বলতে পারি না, তার থেকে দ্বিগুণ কিন্তু তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে ওর অনেকটাই মিল হয়ে গেছে। তো যাই হোক, এইখানে রেডি করে নিয়েছি। এই যে মায়ের জন্য তিন পিস করেছি, বেশি করিনি। আর এইখানে হচ্ছে আমাদের জন্য করে নিয়েছি, কিন্তু মায়েরটাও দিয়ে আসা হয়নি, বাবারটাও দিয়ে আসা হয়নি। এই যে ভালোভাবে হচ্ছে রেডি করে নিয়েছি ভালোভাবে। আর এখন তোমাদের দাদাভাইকে বেড়ে দেবো, একটু গরম গরম খেয়ে বলবে কেমন হয়েছে। তো এইখানে দিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে। আর এটা কিন্তু বাসি খেতে খুব ভালো লাগে, পিঠা জিনিসটাই বাসি খেতে ভালো লাগে, যার জন্য মানুষ শীতের সময় খায়। গরমের টাইমে পিঠা করলে নষ্ট হয়ে যায়, আর শীতের টাইমেই poush parbon কথাই আছে, তো পৌষ মাসেই পিঠা এটা আমি সর্বপ্রথম করলাম। যাই হোক, এখন তোমাদের দাদাভাই খেয়ে বলুক কেমন হয়েছে। তো একবার খেলো, তারপরে দুবার খাবে, তিনবার খাবে, তাও বলবে না কেমন হয়েছে, কিন্তু আজকে ফাইনালি বলেছে কেমন হয়েছে। মোটামুটি হয়েছে, বেশি একটা হয়নি, কারণ মাঝখানেরটা না একটু পাতলা হলে বেশি ভালো হয়, একটু মোটা হয়ে গিয়েছে। আর এইসব ছাঁচে কিন্তু এরকমই হয়। তো যাই হোক, দেখো মাথা নাড়িয়ে বলছে না মোটামুটি ভালো হয়েছে। আসলে ও পাশের গুলো খেয়েছে তো তার জন্য বললো যে ভালো হয়েছে। তো একটু হচ্ছে গুড্ডিদেরকে দিয়ে আসবো, কারণ হচ্ছে কাকিমা বলছিল যে পিঠা করলে আমাকে দিও একটু। তো পিঠা যখন করেছি অল্প করে, তাহলে কাকিমাকে দিয়ে আসি। তো কাকিমাকে দিয়ে চলে এসেছি। আর তার সাথে এইখানে ভাত মেখে নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। আমি কিন্তু রাত্রে কিছুই খাইনি। তো এখানে তোমাদের দাদা ভাই শুয়ে পড়েছে, কারণ ভাতটা ঠান্ডা ছিল, ঠান্ডা লেগেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আগামী দিন দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।